হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। যোগিনী একাদশী কবে, কিভাবে পালন করবেন, এই ব্রতের মহাত্ম্য কি এবং পালনের সময়। যোগিনী একাদশী এবছর পড়েছে 22শে জুন রবিবার 2025। প্রতিটি ব্রতের ন্যায় এই যোগিনী একাদশী ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। এই যোগিনী একাদশী যদি আপনি পালন করেন, 88,000 ব্রাহ্মণ ভোজনের ফল লাভ পাবেন অনায়াসে, আপনার একটা টাকাও খরচা হবে না। শুধু আপনি 22শে জুন রবিবার 2025 একাদশীটি নিষ্ঠার সঙ্গে পালন করুন, 88,000 ব্রাহ্মণ ভোজনের ফল পাবেন। এবং এই একাদশী ভবসাগরে পতিত জীবদের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ। আমরা যে এই দুঃখালয়ম অশাশ্বতম এই জগতে পতিত হয়েছে এই ভবসাগরে, আমরা কত না চেষ্টা করছি, হরিনাম করছি, ভগবানের কথা শ্রবণ করছি, কত আপ্রাণ চেষ্টা করছি। যোগিনী ব্রত একাদশী রূপ এই নৌকায় যদি আমরা একবার পদার্পণ করি, একবার ব্রত যদি পালন করি, এই পতিত ভবসাগর থেকে আমরা উদ্ধার পেতে পারি। এই ব্রত হচ্ছে মহাপাপ বিনাশকারী। এই একাদশী আপনি কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত প্রকার নারী পুরুষ সম্পর্ক এবং হচ্ছে সমস্ত প্রকার নেশা অবশ্যই বর্জন করবেন। এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি করে জপ করবেন, হরিনাম করবেন, গ্রন্থ অধ্যয়ন করতে পারেন। একাদশীর দিন আপনাকে না খেয়ে ব্রত করতে হবে না, আপনি খেয়ে ব্রত করুন। সমস্ত প্রকার ফল, দুধ, সবজি, আলু, কাঁচকলা, কুমড়ো, পেঁপে, শুদ্ধ ঘি দিয়ে সবজি বানিয়ে ভগবানকে অর্পণ করুন। বাদাম ভাজা, ছানা, এই সমস্ত ভগবানকে অর্পণ করে অনুকল্প প্রসাদ গ্রহণ করুন। একাদশীর দিন খেয়ে আপনি ব্রত করুন। এইভাবে যদি আপনি ব্রত করেন সর্বপাপ থেকে মুক্ত হবেন। এইভাবে ব্রত পালন করবেন এবং একাদশীর দিন আপনারা সাবধানে থাকবেন যাতে কোনো অস্ত্রের দ্বারা রক্তপাত না হয়ে যায়। এবং একাদশীর দিন পরচর্চা, পরনিন্দা থেকে দূরে থাকবেন। এইভাবে আপনারা জীবনযাপন করবেন সারাদিন। এবং একাদশীর দিন আপনারা পঞ্চশস্য আপনিও খাবেন না, অপরকেও আপনি প্রদান করবেন না। স্কন্দপুরাণে বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেৎ। যারা একাদশীর দিন পঞ্চশস্য আহার করে তারা মাতৃহত্যা, ভাতৃহত্যা, গুরুহত্যা এবং পিতৃহত্যার পাপী রূপে গণ্য করা হয়। তাহলে আপনি ভাবুন, আপনি এই সমস্ত পাপ করলেন না, শুধুমাত্র একাদশীর দিন পঞ্চশস্য আহার করেছেন, তার মাধ্যমে আপনি এত সব পাপের ভাগিদার হলেন। কেন আপনি পাপ নেবেন?
তা কেন আপনি পাপ না করেও আপনি পাপ নিতে যাবেন? তার জন্য কৃপা করে আপনি তো খেয়ে ব্রত করবেন, না খেয়ে তো আপনি ব্রত করছেন না। দেখুন, আপনি অন্যান্য দিন কি করতেন? ভাত রুটি হাবিজাবি খেতেন। তা আপনি ওই একটা দিন একাদশীর দিন আপনি ফল খাবেন, দুধ খাবেন, ছানা খাবেন, সবজি খাবেন, এতে তো আপনার শরীর ভালো থাকবে। ডাক্তারকে জিজ্ঞেস করবেন যে যদি 15 দিন অন্তর একবার করে যদি আমরা ফল খেয়ে দুধ খেয়ে থাকি, সেটা কি শরীর পক্ষে ভালো না খারাপ? ডাক্তার যদি বলে না ভালো না, তাহলে আপনার করতে হবে না। ডাক্তারকে জিজ্ঞেস করবেন, আপনার শরীর পক্ষেও কল্যাণ এবং আপনার আত্মার জন্য কল্যাণ। তাই জন্য আপনার দেহ এবং আত্মার উভয়ই হচ্ছে লাভ হবে যদি আপনি এই একাদশীটি নিষ্ঠার সঙ্গে পালন করেন। তাই জন্য আপনারা ব্রত পালন করুন। এবং শিবজি স্বয়ং মাতা পার্বতী দেবীকে বলছেন, যারা একাদশীর দিনে পঞ্চশস্য আহার করে, অন্ন ভোজন করে, তাদের মুখে যমদূতগণ গরম লোহার অস্ত্র নিক্ষেপ করে। শিবজি স্বয়ং বলছেন, আপনি তো শিবের ভক্ত, শিবকে কেনা ভালোবাসে? সাধু থেকে অসুর অব্দি সবাই শিবকে শিবের ভক্ত। তা শিবজি স্বয়ং মাতা পার্বতীকে বলছে, তাহলে শিবের কথা নিশ্চয়ই আপনি বিশ্বাস করবেন, তিনি হচ্ছে পরম বৈষ্ণব শিবজি। মদ্যপায়ী, স্বর্ণচোর, ব্রহ্মহত্যাকারী এবং গুরুদ্বারগামী এই সমস্ত মহাপাতকীর প্রায়শ্চিত্তের বিধান শাস্ত্রে উল্লেখ করা আছে। কিন্তু একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য আহার করে, সেই পাপের প্রায়শ্চিত্তের কোনো বিধান শাস্ত্রে লেখা নেই। আপনি কোথায় যাবেন? মানুষ ভুল করে, ভুল করার পর তো তার সংশোধন আছে। এই জগতে কেউ হচ্ছে ভুল করলো, তাকে কোথায় পাঠানো হয়? সংশোধনাগার, জেলে পাঠানো হয়, আবার জেল থেকে মুক্ত হয়। ঠিক তেমনি আমরাও জানতে অজান্তে অনেক পাপ করি। হ্যাঁ, সেই পাপের প্রায়শ্চিত্তেরও ভগবান বিধান দিয়েছে। কিন্তু একাদশীর দিন যদি আপনি পঞ্চশস্য আহার করেন, তাহলে সেই পাপের কোনো প্রায়শ্চিত্তের বিধান ভগবান লিখে দেয়নি, কোনো আচার্যগণ, কোনো মুনি ঋষিও রচনা করে যায়নি যে হ্যাঁ, একাদশীর দিন পঞ্চশস্য আহার করে যে পাপ হয়, তাহলে এই পাপ থেকে আপনি মুক্ত হবেন, কোথাও পাবেন না। তাহলে আপনি কি করে এই ভবসাগর থেকে উদ্ধার হবেন, এই পাপ থেকে মুক্ত হবেন? যতক্ষণ না আমরা পাপ থেকে মুক্ত হচ্ছি, আমাদের ভজন সাধনে কোনো লাভ নেই। তা পাপ থেকে মুক্ত হতেই হবে। তা ভগবান এত কৃপাময়, এত দয়াময়, তাই জন্য মাসে দুটো করে, 15 দিনে একবার করে আমাদের এই ব্রতের মাধ্যমে জানতে অজান্তে যে পাপগুলো আমরা করে থাকি, তার থেকে ভগবান মুক্ত করে। এইভাবে যতদিন আমরা বেঁচে থাকব, ততদিন যদি আমরা এই নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করে যাই, তাহলে অন্তিমে ভগবান আমাদের অবশ্যই অবশ্যই 110% ভগবান আপনাকে সহযোগিতা করবে। অন্তিমকালে ভগবান আপনার জন্য অবশ্যই তার ধাম খোলা রেখেছে। কিন্তু যদি আমরা এই একাদশী ব্রত না করি, আমি যতই জপ করি, যতই জ্ঞানী হয়ে যাই, হ্যাঁ, যতই পূজা অর্চনা করি, যতই যাগযজ্ঞ করি, কোনো লাভ নেই। কেন? পাপ থেকে তো আমি মুক্তিই হচ্ছে না। তাই জন্য পাপ থেকে মুক্ত আমাদের হতেই হবে। তাই আপনি কিছু করুন আর নাই করুন, প্রতিটি একাদশী নিষ্ঠার সঙ্গে আপনি চালিয়ে যান অন্তিম কাল পর্যন্ত। দেখুন, আপনাকে আর ঘুরে তাকাতে হবে না, মৃত্যুর সময় আপনাকে কান্না করতে হবে না। আপনি তো কাঁদতে কাঁদতে আপনি জগতে এসেছেন। যখন মাতৃগর্ভ থেকে আপনি এই জগতে পতিত হন, তখন আপনি তো জন্ম হয়ে কান্না করছিলেন। কেন? এটা দুঃখালয়ম অশাশ্বতম। এখানে যে হাসে সে কাঁদে, কেউ হাসে না। যারা হাসছে তারা হচ্ছে নাটক করছে, তারা হচ্ছে তাদের ভালো মন্দ বোঝে না। তাই জন্য এই জগতে যে আসে সে কাঁদে। আপনি কাঁদতে কাঁদতে এসছেন, যদি আবার কাঁদতে কাঁদতে যান, তাহলে আপনি মনুষ্য দেহটা পেয়ে আপনার লাভটা কি হলো? ভগবান আপনাকে মনুষ্য দেহ দিয়েছে, সেই দেহটা তো সৎ ব্যবহার করতে হবে। আপনি দুঃখের সঙ্গে এসছেন এবং সুখ নিয়ে আপনি যাবেন, এটাই তো আপনার সাকসেসফুল। আপনার আশাটা যেমন দুঃখের হয়েছে, যাওয়াটা কিন্তু সুখের হতে হবে। তার জন্য এই একাদশী তিথিটি নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। তাই জন্য ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, অন্তকালে চমামেব স্মরণমুক্ত কলেবরম য প্রয়াতি সমদ ভাবম জাতি নাস্তি অত সংশয়। যে অন্তিম কালে আমার কথা স্মরণ করবে, সে অবশ্যই আমার ধাম অবশ্যই প্রাপ্ত হবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি অন্তিম সময়ে ভগবানের কথা স্মরণ করবেন কি করে, যদি আপনি পাপে লিপ্ত থাকেন? একজনের গায়ে নানা রকম নোংরা ভর্তি আছে, যদি নোংরা ভর্তি হয়ে থাকে, সেই নোংরা নিয়ে কি আপনি কোথাও যেতে পারবেন? তাহলে আপনাকে পরিষ্কার হতে হবে। ঠিক তেমনি পাপ এই নোংরার মতো। তা আমাদের চেতনায় যদি পাপ লিপ্ত হয়ে থাকে, তাহলে কি করে ভগবান আপনাকে গ্রহণ করবে? তাহলে এই ভগবান তো বিধান দিয়ে রেখেছে যে পাপ মুক্ত হওয়ার পদ্ধতি কি। তা আপনি যদি পাপ মুক্ত হয়ে যান অন্তিমকালে, তাহলে আপনি ভগবানের কথা স্মরণ করতে পারবেন। কেন? আপনি নিষ্পাপ। নিষ্পাপ হওয়ার মাধ্যমে ভগবানের কথা স্মরণ করা যায়, ভগবানের কথা বলা যায়, ভগবানের কথা শ্রবণ করা যায়। নিষ্পাপ না হয়ে ভগবানের কথা স্মরণে আসে না। ওই জন্য আমাদের পাপ মুক্ত হতে হবে। আশা করি আপনারা ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর পালনও ততটাই গুরুত্বপূর্ণ। তাই নিষ্ঠার সঙ্গে আপনি একাদশী ব্রত পালন করলেন এবং পরের দিন যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করেন, তাহলে সেই একাদশীর পূর্ণ ফল আপনি পাবেন না। তাই জন্য একাদশীর পরের দিন 23 তারিখ, 23শে জুন সোমবার সকাল 5টা 51 মিনিট থেকে 9টা 22 মিনিটের মধ্যে আপনারা যে সমস্ত পঞ্চশস্য একাদশীর দিন আপনি গ্রহণ করেননি, সেই সমস্ত পঞ্চশস্য ভগবান শ্রী রাধা মাধবকে অর্পণ করে তুলসী সমেত এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। এতে কি হয়, তুলসী সমেত মহাপ্রসাদ গ্রহণ করলে শতকোটি পুণ্য লাভ হয়। তা আপনারা এইভাবে পালন করুন।
নির্দিষ্ট সময়ের মধ্যে। যদি এই ভিডিও থেকে সামান্য কিছু আপনি জেনে থাকেন বা আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি ধন্যবাদ, প্রণাম। হরে কৃষ্ণ।